হয়েছে, ভবিষ্যতে হবে, বিগত দিনে হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? ফেরাউন আল্লাহু আকবার কি ক্ষমতার মালিক ছিল। এক পর্যায়ে সে হামনকে বলে, দোস্ত প্রেসিডেন্ট তো হয়েছি, এখন জীবনের আরেকটা লিপসা ছিল আমার কি, আমি নিজেকে রব ঘোষণা করতাম।
ক্ষমতার মালিক আমাকে বলে, দোস্ত, ব্যবসা ছিল আমার, আমি নিজেকে রব ঘোষণা করতাম।
হামন বলে, এইটা কি সম্ভব দোস্ত?
এইটা কি সম্ভব দোস্ত?
এই কথা কি বাজারে বেচা যাইব? রব কেমনে হবে?
রব কেমনে হবে?
রব তো উনি হয় যিনি সব কিছু বানায়, তুই কি বানাবি?
বানায় কি বানাইছ?
তুই কি বানাইছস? রব তো উনি যিনি বৃষ্টির সময় বৃষ্টি দেয়, রব তো উনি যিনি রোদের সময় রোদের প্রয়োজন রোদ দেয়, রব তো ইনি যখন নীল নদের জোয়ারের প্রয়োজন সাথে সাথে জোয়ার দিবে।
সময় বৃষ্টি দেয়, প্রয়োজন
তুই কি জোয়ার দিতে পারবি?
জোয়ার দিতে পারবি?
কয় পারমু।
পারবো
কয় পারবি না তুই দোস্ত, পারবি না।
দোস্ত, পারবি না।
কয় না পারুম।
কয় না পারুম।
শেষ পর্যন্ত কয়, যদি তুমি পারো, তোমার বুকে সাহস থাকে, তাহলে আমি ঘোষণা দিয়া দিলাম। কয় দে ঘোষণা।
দে ঘোষণা।
হামন বলে, কয় এই শিক্ষিত মানুষ থাকলে এই মূর্খের কথা মানুষ খাবে বল?
মানুষ থাকলে মানুষ খাবে।
কি করা? দেশ থেকে শিক্ষিত মানুষকে উৎখাত করে দে, মানুষ যেন ভবিষ্যতে শিক্ষিত হতে না পারে, শিক্ষা মানে বিভাগগুলো বন্ধ করে দে।
দেশ থেকে শিক্ষিত হতে না শিক্ষা বিভাগগুলো বন্ধ করে
তখন ফেরাউন আল্লাহ আকবার সারা মিশরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিচ্ছে।
আল্লাহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে
একাধারে চল্লিশ বছর পর্যন্ত মিশরে কোনো বিদ্যালয়, কোনো শিক্ষালয়, কোনো উপ কোনো পাঠশালা খোলা ছিল না, সব বন্ধ ছিল।
কোনো কোনো শিক্ষালয়, কোনো ছিল না, সব বন্ধ।
তামাম দেশের মানুষ মূর্খ হয়ে গেছে।
দেশের মানুষ মূর্খ হয়ে গেছে।
নিজেরাই বিভিন্ন দেবদেবতার পূজা শুরু করছে, নিজেরা বিভিন্ন ছবি নিয়ে, অঙ্কিত ছবি নিয়ে, আর্ট করা ছবি নিয়ে পূজা করে, বাপদাদার কবরে যায় সজদা করে।
ছবি নিয়ে করে
যখন এগুলো শুরু হইল, এবার হামন বলে, এবার ঘোষণা দিতে পারেন।
এগুলো এবার হামন এবার ঘোষণা দিতে পারে, ঘোষণা দিয়া দিছে আল্লাহ
ঘোষণা দিয়া দিছে, আল্লাহ আকবার। কিবতি সম্প্রদায় যারা মূর্খ ছিল, ফেরাউনের মূল বংশ যারা, এদের মধ্যে অধিকাংশই তারা খোদা মানছে।
মূল বংশ তারা খোদা
কিন্তু হযরত মূসা আলাইহিস সালামের বংশধর যারা ছিল বানি ইসরাইল, ওরা ভিতরে ভিতরে এত চাপ, এত প্রেশারের পরেও তারা শিক্ষা দীক্ষা বলবৎ রেখেছিল, গোপনে গোপনে তাদের সন্তানদেরকে শিক্ষিত রেখেছিল।
ইসলামের বংশ শিক্ষা দীক্ষা রেখেছিল, তাদের সন্তানদের শিক্ষিত
এরা এক যুগে ফেরাউনের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে।
যুগে ফেরাউনের করেছে।
যেরকম আল্লাহ। এরপরেও সে যখন খোদার দাবি করলো, হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ কত সহ্য হয় তোমার, তুমি একটু বন্ধ করে দাও না নীল নদের জোয়ার।
করলো সহ্য হয় তোমার, তুমি নীল নিচে জোয়ার বন্ধ করে।
দিছে জোয়ার বন্ধ করে। এখন কিবতিরা যায় ফেরাউনকে বলে, স্যার মিশরে নীল নদে জোয়ার না থাকলে এই দুই কুলে তো কোনো এই ফসলের কোনো ব্যবস্থা নেই, আমরা সেচ বন্ধ, সেচ না হলে ধান হবে, গম হবে, আটা হবে, কিছু তো হবে না, সব তো বন্ধ, ফলমূল ফসলের জমি সব বিরান বমি হয়ে যাচ্ছে।
এখন বলে, স্যার, দুই কুলে তো কোনো ফসলের কোনো ব্যবস্থা শেষ না হলে বিরান বমি হয়ে যাচ্ছে।
আপনি আমাদের রব, নীল নদে জোয়ারের ব্যবস্থা করেন।
আমাদের রব জোয়ারের ব্যবস্থা ফেরাউনকে
ফেরাউনকে করতেছি, গভীর জঙ্গলে রাত্রেবেলা যায় কান্দে, আল্লাহ এই ক্ষমতা তো তুমি আমাকে দিয়েছ। আল্লাহু আকবার। এই সব কিছু ক্ষমতার মালিক তুমি। এটা দিনের বেলা আমি যাই বলি আর না বলি, রাত্রে তোমাকে আমি মানি। আল্লাহু আকবার। দিনে আমি যাই বলি না বলি, রাত্রে কিন্তু তুমি ছাড়া আমার কোনো পথ নাই। একটু পানি দাও না, নীল নদীতে পানি দাও না।
পানি দাও না, পানি দাও,
আমার আমি পরকাল দরকার হলে হারিয়ে ফেলবো, কিন্তু দুনিয়াটা আমাকে আখেরি দাও, একবারে সর্বোচ্চ ক্ষমতাটা তুমি আমাকে দাও।
আমাকে আখেরি দাও, সর্বোচ্চ তারা তুমি আমাকে দাও।
আল্লাহু আকবার। যে গুহায় কাঁদতেছিল, কাঁদতে কাঁদতে তার চোখের পানি বন্যা হয়ে যাচ্ছে।
বন্যা হয়ে যাচ্ছে।
তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম একটা অদ্ভুত আকৃতি ধারণ করে গুহার সামনে এসে বলতেছে, যা যা, আমার রবের হুকুম মোতাবেক তোকে পানি দেয়ার আশ্বস্ত করা হলো, যা তুই নীল নদের পারে যা, হয়তো জোয়ার হবে, তবে মনে রাখিস এই পানিতে একদিন তোকে ডুবে মারা হবে।
জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, যা আমার হুকুম মোতাবেক তোকে আশ্বস্ত করা হলো, তবে মনে রাখিস একদিন তোকে ডুবে মারা হবে।
মরলে পরে মরবো শেষে, কিন্তু আগে আমার খোদাত্ব, আমার গদি টিকানোর জন্য যা করার একটু ব্যবস্থা করো।
একটু ব্যবস্থা করো,
সেই দিনই তাকে সনদ দেওয়া হয়েছিল যে একদিন এই ফেরাউন এই নীলেই ডুবে মারা যাবে,
ডুবে মারা যাবে,
এই লুহিতেই ডুবে মারা যাবে।
ডুবে মারা যাবে।
আল্লাহু আকবার। তারপরেও সে চেষ্টা করেছিল, কিন্তু টিকতে পারছে পারে নাই।
তারপরেও সে
এই জন্য আল্লাহ বলেন, সিদ্ধান্ত একটি, ইবাদত করবা কার?
ইবাদত করবা কার?
আল্লাহর। কোন মাজার, কোন দুর্গা, কোন দরগা, কোন ন্যাংটা, কোনো কাপড়ওয়ালা, কোনো কাপড় ছাড়া, কোনো বটগাছওয়ালা, কোনো তুলসীওয়ালা, কেউ আমার রব নয়।
কোন মাজার, কোন দুর্গা, কোন ন্যাংটা,
আমার রবকে আল্লাহ।
আমার রবকে
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। সুবহানাল্লাহ। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই জন্য ঈমান কি করতে হবে? নির্ভেজাল করতে হবে। এই কথা আল্লাহ বলছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। মুসা আলাইহিস সালাম আল্লাহ, এ বদমাশ রাত্রে কি কি করে এগুলোতে জিবরাইল আমাকে বলে, কিন্তু তাই বলে কি দিনে তাকে এত পাওয়ার দেবা? আল্লাহ, আমি বুঝলাম না তুমি তাকে কেন এত সুযোগ দিলা, আমার বুঝে আসে না। আহ ইতিহাসের বইয়ে, তারিখে, তাওয়ারিখুল আম্বিয়া, নবীদের ইতিহাস গ্রন্থে স্পষ্ট লেখা আছে, ফেরাউন চারটি কাজ করত।
স্পষ্ট লেখা চারটি কাজ,
এই চারটি কাজের কারণে আল্লাহ তাকে সাময়িক সুযোগ দিয়েছিল। কটি কাজ করত?
কটি কাজ করতো?
এক নম্বর কাজ হলো, দিনে যাই করতো না করতো, রাত্রে আল্লাহ দরবারে সজদা করে কাঁদত, চোখের পানিতে বুক ভাসাইতো আর বলতো, আমাকে এই দুনিয়াতে একটু সুযোগ দেন, পরকালে দেন বানাতেন, আমার আপত্তি নাই।
কাজ হলো সেজদা করে কাজ। দুনিয়াতে একটু সুযোগ দেন।
যেরকম নাউজুবিল্লাহ। দুই নম্বর, মোসারে তোর গালে যেরকম দাড়ি, আমার ফেরাউনের গালেও দাড়ি, তুই যেরকম জুব্বা পরছিস হেও জুব্বা পরে, তুই পাগড়ি বাঁধিস হেও পাগড়ি বাঁধে, তুই দিনে সজদা করস হে রাত্রে সজদা কর।
দুই নম্বর, মুসারে রাত্রে সেজদা করে
এই সিফাত সুরত গুলো দেখে আমার মায়া লাগে। আযাব তো দিব, একটু ওয়াইট, একটু দেরি করো।
একটু দেরি
তিন নম্বর ইতিহাসে লেখে তাওয়ারিখুল আম্বিয়া, নবীদের জিন্দেগির ইতিহাসের বই আছে, সেখানে লেখে তিন নম্বর ছিল ফেরাউন তার বালাখানার পাশে বিশাল বড় এতিমখানা রাখছিল, এতিমখানা, অনেক এতিম লালন পালন করত।
তিন নম্বর ইতিহাসের বই আছে, তিন নম্বর ছিল ফেরাউন রাখছিল, এতিম লালন পালন করত।
আর বলতো, রব আমাকে যদি তুমি মেরে ফেলো, আমাকে তুমি ক্ষমতাচ্যুত করো, আমাকে তুমি ধ্বংস করো, এই এতিমদের এই দুনিয়াতে একমোট আহার দেওয়ার মতো আমি কোনো অভিভাবক দেখছি না।
তুমি মেরে তুমি ধ্বংস দুনিয়া
এই এতিমদের দোয়ার উসিলা হলো, এদের পেটের ভাতের উসিলা হলো আমাকে তুমি বাঁচায় রাখো।
অভিভাবক দেখছি না, আমাকে তুই বাঁচায়।
চার নম্বর ইতিহাসে লেখে আল্লাহ মুসা আলাইহিস সালামকে সান্ত্বনা দেয়, ও দেখো এর একটা বৃদ্ধা মা ছিল, নিজে খেত না যতক্ষণ তার মা মায়ের মুখে আহার না দিত,
ইতিহাসে লেখে দেখো বৃদ্ধা মা ছিল, মায়ের মুখে আহার না,
তার মার খেদমত করতো আর বলতো আমার মায়ের খেদমতের উসিলা হইল তুমি আমাকে কিছুদিন দুনিয়াতে পাওয়ার দিয়ে রাখো।
দুনিয়াতে পাওয়ার দিয়ে রাখা।
চারশো বছর, কয়শো বছর?
কয়শো বছর
চারশোটা বছর থরপে চলেছে, কল্পনাও করে নাই তাসের ঘরের মতো ভেঙ্গে চোরমার হয়ে যাবে। করেছেন কে?
করেছেন কে?
এই চারশো বছরে কিতাবে লেখে একদিন নাকি ওর কোনো সোট দিও লাগে নাই।
চারশো বছর একদিন নাকি ওর দিও লাগে না, লাগে না, দিও পর্যন্ত লাগে।
কি লাগে নাই? একটু সোট দিও পর্যন্ত লাকি লাগে নাই। আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
এই দুনিয়াতে কিছু নেক আমল করছে, এটি তো পরকালে তো পাবে না, ইমান নাই, এর বিনিময়ে দুনিয়াতে আল্লাহ তাকে দিয়ে দিছে, পরকালে সে কিছু পাবে না।
নেক আমল করছে, পরকালে সে কিছু পাবে না।
মা বাবার খেদমত। তার চার নম্বর আল্লাহর কাছে উসিলা ছিল যে আমি আমার মায়ের খেদমত করি।
আমি আমার মায়ের কাছে
তার মাও নাকি দীর্ঘদিন বেঁচে ছিল। ইতিহাস, এটা কোনো হাদিসের কথা নয়, তো প্রসিদ্ধ কথা, ইতিহাস গ্রন্থে আমি নিজে পড়ে এসেছি।
আমি নিজে পড়ে এসেছি।
মহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ বলেন
তারা হাজিরিন, এই জন্য আল্লাহ বলেন
এবাদত আমার করো, আমি স্থায়ী, আমি জাহেরে, আমি বাতেনে, আমি দিনে, আমি রাত্রে, আমি তোমার প্রকাশ্যে, আমি তোমার গোপনে, আমাকে দেখো আর নাই দেখো, উঠাই আমি, নামাই আমি, করি আমি, পারি আমি, দিতে পারি আমি, নিতে পারি আমি, চোর চন্দ্রের মালিক আমি, সূর্যের মালিক আমি, সমস্ত জাহানের মালিক আমি।
আমি স্থায়ী, আমি জাহের, আমি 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 রাত, আমি তোমার, আমাকে আর নাই দিতে পারি, নিতে পারি আমি,
যেরকম আল্লাহু আকবার। এই জন্য ইবাদত করবো কার? জবে হয়ে যাব, কিন্তু গায়রুল্লাহর সামনে মাথা নত করবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। ভরপুর ফিতনা ফাসাদের জামানায় রব্বুল আলামিন আমাদেরকে আজানের পরেই তার ঘরে আগে ভাগে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের দরবারে সবসময় এই কামনাই থাকবে, বাসনাই থাকবে, মওত পর্যন্ত যেন তার গোলামি আমাদেরকে দিয়ে তিনি করায় নেন।
সময় থাকবে তিনি ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? গোলামি তো বন্দায় করে না, খোদায় করায়। কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
বন্দায় করতে পারে না, আল্লাহ যতক্ষণ না করে।
করতে যতক্ষণ
মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ বলেন, তোমার কি সাধ্য আছে আমি ছাড়া?
আছে আমি ছাড়া
ওয়ামা তাশাউন ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তুমি যা চাইবা তা হবে না, আমি আল্লাহ যা চাই তা হবে। ঠিক কি না?
ঠিক কিনা?
মানুষ তো অনেক কিছু চায়, সবকে হয়?
কিছু চায় সবকে হয়, সবকে হয়।
বলেন, সবকে হয়? আল্লাহ যা চায় অসম্ভব সম্ভব হয়। কে করেন? একমাত্র কে? আল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে ওয়াকাদা রব্বুকা, আমার বন্ধু, আপনার রবের সিদ্ধান্ত, আপনার রবের ডিসিশন, আপনার রবের ফয়সালা দুটি।
আমার বন্ধু
এক নম্বর সিদ্ধান্ত হলো আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, এবাদত হবে, গোলামি হবে, দাসত্ব হবে শুধুমাত্র একমাত্র কার? কার দাসত্ব হবে? কারণ আল্লাহর আল্লাহগিরি, আল্লাহর অলহিয়ত চিরস্থায়ী। কতক্ষণ ঠিক কিনা? আর কাহারও ক্ষমতা রাজত্ব চিরস্থায়ী নয়, এটা তো পরিষ্কার। কতক্ষণ ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ ডাক দেয়, সিদ্ধান্ত দুটি করেছি, রেজুলেশন হয়ে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, ফয়সালা হয়ে গেছে, এটা ভাঙবে না, এটা ভঙ্গ করা যাবে না। দুটি সিদ্ধান্তর এক নম্বর সিদ্ধান্ত হবে হলো এবাদত হবে কার? একমাত্র কার? নুন খাইব যার, গুণ গাইব তার। ঠিক কিনা? নুনকে খাওয়ায়, হঠাৎ করে রোদের মধ্যে বৃষ্টিকে দিল। এই যে রোদের মধ্যে আমি আসছি, আমি বের হইয়া একটা অটো রিক্সা নিছি, এমন মানে গরম, মনে মনে ভাবতেছি ছাতাটা না ছাতাটা নাই না ভুল করছি।
গরম নাই না ভুল করছি,
তো এই টিভি সেন্টার থেকে রওনা করে আবুল হোটেল পাড়ি দিয়ে দেখি যে মনে হয় যে রাস্তায় ভিজে যাব, অথচ টিভি সেন্টার বলছি ছাতাটা না এনে ভুল করছি, কি জন্য?
রাস্তায় ভিজে যাব। কি জন্য?
রোদের কারণে, বৃষ্টির কারণে না। কিন্তু আবুল হোটেলের সিগন্যাল পাড়ি দেওয়ার পরে দেখি যে মেঘে ঘিরে ধরতেছে, তখন চিন্তা করলাম যে ছাতা আনা দরকার ছিল, তবে রোদের কারণে না, বৃষ্টি বিরানোর জন্য।
ঘিরে বৃষ্টি বিরানোর জন্য
তো কোনো মতে তাড়াতাড়ি আইসা উঠছি, আইসা উঠছি, বৃষ্টিও নামছে।
বৃষ্টি কে দিয়েছে?
কে দিয়েছেন? কে দিয়েছেন?
কে দিয়েছে?
আলহামদুলিমান আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনাও ওয়া জামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্ত জামানা লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা। যেরকম আল্লাহু আকবার। তারা হাজিরিন, এই জন্য সিদ্ধান্ত হয়েছে ইবাদত করা লাগবে কার? আল্লাহর। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যা দেখি সব কার বানানো? যা খায় এগুলোকে খাওয়ায়, অসুস্থ বানায় কে, সুস্থ করে কে, ক্ষমতায় বসায় কে, আবার নামায় দেয় কে? আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আমার বন্ধু আপনি পরিষ্কার ঘোষণা দিয়ে দেন, রাজ্যের মালিক, ক্ষমতার মালিক একমাত্র কে? তুতিল মুলকা মান তাশা, যাকে চান আপনি ক্ষমতা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে চান তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেন আপনি। কথা কোন ঠিক কিনা? ও তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন গোলামি করো আমার। কার গোলামি? আমার। আমি ছাড়া কার গোলামি করবা? মানুষের। একটা মশা বানানোর ক্ষমতা মানুষ রাখে না, রাখে? আল্লাহ কয়া আইয়ুহান নাস জুরিবা মাসালুন ফাসতামিউ লা। ও মানব জাতি, একটা উদাহরণ দেই, ভালো করে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনি, আল্লাহ ছাড়া যার ইবাদত করো, লা ইয়াখলুকু যুবাবাও, এরা একটা মশাও বানাইতে পারে না। আল্লাহু আকবার। একটা মাছিও বানাইতে পারে না। ওয়ালাউ ইজতামাউ লা, এরা যদি সব মিলে একত্রিত হয়, একটা মাছি বানানোর ক্ষমতা সমস্ত জগতের কি দেবতারা মিলেও কি করে না, রাখে না।
ক্ষমতা তো রাখে না। এদের মুখের খাবার যদি কোনো মাছি খেড়ে নেয়, এটা ফিরে রাখার ক্ষমতাও রাখে না। একমাত্র রাখে কে?
একমাত্র
একমাত্র রাখে কে? ও তো ওই সাগরের মাঝখানে হাজার হাজার লক্ষ লক্ষ টন মাল নিয়ে জাহাজ পানির বুক চিরে রওনা করেছে।
রওনা করেছে।
নিরাপত্তার সাথে নিরাপদে ঘাটে বন্দরে পৌঁছায় কে? কে পৌঁছায়? আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন সিদ্ধান্ত দুটি।
সিদ্ধান্ত দুটি,
এক নম্বর সিদ্ধান্ত ইবাদত হবে আল্লাহর। ইবাদত হবে কি?
ইবাদত হবে কি?
আল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি নিশ্চয়, আমি আল্লাহ নিশ্চয় রব্বুল আলামিন শিরিকের মতো গুনাহ ক্ষমা করবেন না। শিরিক ছাড়া যে কোনো অপরাধ যাকে চান তিনি ক্ষমা করে দিতে পারেন, ঠিক কি না?
শিরিক ছাড়া ঠিক না?
জীবন গেলেও আল্লাহর সাথে অন্য কাউকে পার্টনার কি করব না, বানাবো না, বানানো যাবে না।
জীবন গেল পার্টনার না।
দুর্গা দরগা গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
যত বড় ক্ষমতার মালিক হন, এই ক্ষমতার একদিন পতন হবে।
একদিন।